হ্যালো সবাই, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো। আজকের গল্পটা একটু আলাদা, শুনতে সহজ কিন্তু ভুলে যাওয়া কঠিন। শহরে থাকা আর হলো না, টাকা শেষ, ভাড়া বাকি, আর চাকরি ওটাও। ফলে পরিবারটা সিদ্ধান্ত নিল, চলো দাদু দাদির বাড়িতে ফিরে যাই। পুরনো বাড়ি, শান্ত, খরচ কম, আর সবচেয়ে বড় কথা, ভাড়া নেই। দাদু তখনও বেঁচে, খুব চুপচাপ মানুষ। বাড়িটা প্রথম দেখায় খারাপ লাগেনি। প্রথম সপ্তাহ কেটে গেল মোটামুটি ঠিকঠাক। শব্দ কম, বাতাস বেশি, আর অন্ধকারটা অস্বাভাবিক রকম গভীর। পরিবারের সবচেয়ে ছোট মিতু। এক রাতে মিতু এসে বলল, আম্মু, কেউ কাঁদে। আম্মু প্রথমে হাসল, কিন্তু মিতু কাঁদছিল না। ওর চোখ শুকনো, ভয়টা ছিল গলায়। কোথা থেকে শব্দ? মাটির নিচ থেকে। এই জায়গাটায় এসে গল্পগুলো সাধারণত দুইভাবে যায়। এক, বড়রা পাত্তা দেয় না। দুই, বড়রা পাত্তা দেয় না। এখানেও সেটাই হলো। পরের রাতে মিতু আবার জেগে উঠল। এবার শুধু কান্না না, এবার শব্দটা হাঁটার। ছোট ছোট পায়ের শব্দ, যেন কেউ খালি পায়ে মেঝের নিচে দৌড়াচ্ছে। দাদি বলল, ইঁদুর হবে। হ্যাঁ, অবশ্যই ইঁদুর, কারণ ইঁদুররা কাঁদে আর হাঁটে, আর মাঝে মধ্যে ফিসফিস করে, ওকে ফিরিয়ে দাও। তৃতীয় রাতে শব্দটা শোনা গেল সবার, একসাথে। দেওয়ালের ভেতর থেকে কেউ যেন নখ বোলাচ্ছে, খচ খচ, আর তার মাঝখানে একটা শব্দ। শিশুর শব্দ, কিন্তু কোনো মানুষের শিশুর মতো না, ভাঙা, বিকৃত, যেন কেউ অনেক দিন ধরে কাঁদতে কাঁদতে গলার স্বর ভুলে গেছে। চতুর্থ দিন থেকে জিনিসপত্র সরতে শুরু করল।
খুব হিসেব করে। একটা বাটি প্রতিদিন সকালে রান্নাঘরের মাঝখানে পাওয়া যেত, উল্টো করে রাখা, ভিতরে মাটি। মাটিটা ভেজা ছিল, যেন সদ্য খুঁড়ে আনা। মিতু তখন কথা বলা কমিয়ে দিল। শুধু একটাই কথা বলতো, ও বাচ্চাটা আমাকে ডাকছে। নাম জিজ্ঞেস করলে বলতো, ওর নাম নেই, কেউ নাম রাখেনি। এই জায়গায় এসে গল্পটা ভয়ঙ্কর না, এই জায়গায় এসে গল্পটা অস্বস্তিকর। কারণ ভয় হলে মানুষ চিৎকার করে, কিন্তু অস্বস্তি হলে চুপ করে যায়। এক রাতে বাবা দেখল দাদু উঠোনে দাঁড়িয়ে আছে, হাতে একটা কুড়াল, পুরনো, জং ধরা, মাটিতে ঠেস দিয়ে রাখা। বাবা জিজ্ঞেস করল, আব্বা, কি করছেন? দাদু বলল, শুনছ না? কি? ওটা এখন খুব কাছে। পঞ্চম দিন মিতু হঠাৎ জ্বর ছাড়াই ঠান্ডা হয়ে গেল। হাত পা বরফের মতো, কিন্তু শরীর কাঁপছিল না। সে শুধু ফিসফিস করে বলল, ওর মা খুব রেগে আছে।
এইবার দাদি ভেঙে পড়ল, কারণ দাদি জানত, সবই জানত। রাতে যখন বাতাস থেমে গেল আর বাড়িটা এমন চুপ করল যেন শ্বাস নিচ্ছে না, তখন দাদু কথা বলা শুরু করল। কেউ জিজ্ঞেস করেনি, তবুও বলল, অনেক বছর আগে এই বাড়ি বানানোর সময় মাটি খুঁড়তে গিয়ে সে কিছু একটা দেখেছিল, একটা ছোট গর্ত, ভেতরে কিছু নড়ছিল। সে ভেবেছিল সাপ, ভয় পেয়েছিল। আর ভয় পেলে মানুষ কি করে? আঘাত করে। কুড়ালটা নামিয়েছিল। শব্দটা আজও তার কানে বাজে। কোনো প্রাণীর শব্দ না, শিশুরও না। কিছুদিন পর সে বুঝেছিল ভুলটা, কিন্তু তখন দেরি। কারণ ওই জায়গায় রাতের পর রাত একজন মা বসে থাকত, চুপচাপ, ছায়ার মতো। লোকজন বলতো জিন। সে চলে গিয়েছিল একদিন, কিন্তু যাওয়ার আগে বলেছিল, আমি ভুলিনি। দাদু বলল, আমি ভেবেছিলাম সময় সব ঢেকে দেবে। এইখানেই গল্পটা একটু মুচকি হাসে, কারণ জিনরা সময় মানে না, তারা শুধু অপেক্ষা করে। এখন সে ফিরে এসেছে। সে বাচ্চাটাকে খুঁজছে না, সে বিচার চাইছে। আর বিচারটা অদ্ভুত, খুব পরিষ্কার, খুব ধীর, কারণ সে কাউকে মারবে না। সে শুধু সবাইকে মনে করিয়ে দেবে, ভুল কখনো মরে না। রাতে আবার কান্না শুরু হল, এবার ঘরের ভেতর থেকে। মিতু হঠাৎ বিছানায় উঠে বসে বলল, ও বলছে, দাদু, তোমার পালা শেষ। দাদু চোখ বন্ধ করল আর বলল, না, এখনও না। বাইরে মাটি খোঁড়ার শব্দ শোনা গেল, খচ খচ। একটা ছোট কণ্ঠ ফিসফিস করে বলল, মা, আমি এখানে। আর ঠিক তখনই বাড়ির সব লাইট একসাথে নিভে গেল, কিন্তু অন্ধকারে কেউ একজন হাসছিল। শিশুর হাসি না, মায়ের হাসিও না, কিছু একটা যা অনেক দিন ধরে অপেক্ষা করছিল।
অন্ধকার নামল একসাথে, হঠাৎ করে না, ইচ্ছা করে, যেন কেউ সুইচ টিপে বলল, এখন দেখো। লাইট নিভে যাওয়ার পর প্রথম যে জিনিসটা সবাই টের পেল তা ভয় না, গন্ধ। ভেজা মাটির গন্ধ, তাজা খোঁড়া মাটির। বর্ষার সময় উঠোনে যেমন গন্ধ ওঠে, ঠিক তেমন। কিন্তু তখন তো বৃষ্টি হয়নি। মিতু হঠাৎ বিছানা থেকে নামল, চোখ খোলা, কিন্তু তাকাচ্ছে না কারো দিকে। মিতু! মা দৌড়ে গেল। মিতু থামল, মাথা একটু কাত করে বলল, ও বলছে কথা না শুনলে ও রাগ করে। হঠাৎ ঘরের মেঝে থেকে টকটক করে শব্দ উঠল, যেন ভেতর থেকে কেউ আঙুল দিয়ে ঠুকছে। একটা, দুটো, তিনটে, তারপর ফিসফিসানি, একাধিক কণ্ঠ, সবগুলো ছোট, সবগুলো একসাথে না, এলোমেলো। দাদি হঠাৎ চিৎকার করে উঠল, ওরা শুধু একা না।
হ্যাঁ, সেটাই সমস্যা। জিনটা একা আসেনি। দাদু উঠতে চাইল, পা নড়ল না। সে ফিসফিস করে বলল, আমি জানতাম ও আসবে, কিন্তু ভাবিনি এভাবে। ঠিক তখন উঠোনের দরজা খুলে গেল, নিজে নিজে, কোনো শব্দ ছাড়াই। বাইরে কেউ দাঁড়িয়েছিল। না, দাঁড়িয়ে না, থেমেছিল। ছায়া। মুখ দেখা যাচ্ছিল না, কারণ মুখটা যেন ঠিক জায়গায় ছিল না। সে কথা বলল, কণ্ঠে রাগ নেই, শুধু ক্লান্তি। এতদিন লেগে গেল তোমাকে মনে করাতে। দাদু কাঁপা গলায় বলল, আমি ক্ষমা চেয়েছি। ছায়াটা একটু হাসল। ক্ষমা? তুমি তো বুঝতেই পারোনি কাকে মারলে। মেঝের নিচ থেকে হঠাৎ কিছু বেরিয়ে এলো। হাত না, পা না, একটা ছোট ছায়া, খুব ছোট। মিতু হঠাৎ মাটিতে বসে পড়ল। তারপর বলল, ও খুব ব্যথা পেয়েছিল। এই লাইনটা কেউ কোনোদিন ভুলতে পারবে না, কারণ এটা অভিযোগ না, এটা তথ্য। জিনটা দাদুর দিকে তাকালো, তারপর বলল, আমি তোমার সন্তান চাই না, আমি তোমার জীবনও চাই না। এইখানে এসে সবাই একটু হাঁফ ছাড়ল, কারণ মানুষ এখনই বিশ্বাস করে সবচেয়ে খারাপটা, মানে মৃত্যু। জিনটা ধীরে বলল, আমি চাই তুমি দেখো। হঠাৎ ঘরের দেয়াল নড়ল। দেয়াল না, ছবি। পুরনো দৃশ্য, মাটি খোঁড়া, একটা ছোট গর্ত, একটা ছোট শরীর, রক্ত না, আওয়াজ। দাদু হাঁটু গেড়ে বসে পড়ল, কারণ এবার সে পালাতে পারছিল না। প্রতিদিন, জিন বলল, এই দৃশ্য তুমি দেখবে, ঘুমে, জাগরণে, চোখ বন্ধ করলেও। আর তোমার পরিবার? ওরা শুধু শুনবে। হঠাৎ বাড়ির চারপাশে শিশুর হাসি ছড়িয়ে পড়ল, কিন্তু আনন্দের না, অনুকরণের, যেন কেউ হাসতে শিখছে। মিতু উঠে দাঁড়াল, এবার নিজের মতো করে, চোখে জল। ও আমাকে থাকতে বলছে। মা চিৎকার করে উঠল, না! জিন বলল, আমি ওকে নেব না। একটু থামল, তারপর যোগ করল, আমি শুধু ওকে দেখাব। হঠাৎ সব শব্দ থেমে গেল, লাইট জ্বলে উঠল, সবকিছু আগের মতো। বাটি, ঘর, দেওয়াল। দাদু মাটিতে বসে রইল, চোখ খোলা, কিন্তু দেখছে না। সেই রাতের পর আর কিচ্ছু ঘটেনি, না শব্দ, না কান্না। কিন্তু দাদু বদলে গেল। সে ঘুমাতে পারত না, ঘুমালেও উঠে চিৎকার করত, প্রতিদিন একই কথা বলত, ও খুব ছোট ছিল। মিতু আর কোনো শব্দ শোনে না, কিন্তু মাঝে মাঝে বলে, মাটিটা এখনো নিঃশ্বাস নেয়। এই বাড়িতে আর কেউ থাকে না, তবুও রাতে আলো জ্বলে, লোকজন বলে কেউ থাকে। হয়তো এক দাদু, হয়তো এক মা, হয়তো একটা স্মৃতি। কারণ কিছু ভুল মাটি চাপা দিলে আরও জোরে শ্বাস নেয়।